হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি লাবণ্য বরাবরের মতো চলে এসেছি নিউ ভ্লগ নিয়ে। আজকের ভ্লগ ঠিকানা। সো বন্ধুরা, সাথে থাকুন, পুরো ভিডিওটি উপভোগ করুন। কোনো ঠিকানা আসেননি অথচ প্রচুর ইউটিউব ঘাঁটছেন, কিন্তু ঠিকানার মূল অ্যাড্রেসটি পাচ্ছেন না, তাদের জন্য ইজি ওয়েতে আজকের লোকেশনটি। ভাটারা নতুন বাজার হয়ে একশো ফিট বরাবর এলে ইউনাইটেড ইউনিভার্সিটির ভেতর দিয়ে বেড়াতের মধ্যে পড়েছে ঠিকানা। এসেছি দুপুর তিনটায়। ঠিকানার সামনে এসে একটু ভাবস নিয়ে ঢুকে গেলাম টিকিট কাউন্টারে। টিকিটের মূল্য জনপ্রতি তিনশো টাকা, সাথে রয়েছে বিভিন্ন ধরনের প্যাকেজ। চার হাজার পাঁচশো টাকার প্যাকেজ, চব্বিশশো টাকার প্যাকেজ, বারোশো টাকার প্যাকেজ। আমরা চার হাজার পাঁচশো টাকার প্যাকেজটি নিয়েছিলাম, চব্বিশশো টাকার প্যাকেজটি নিয়েছিলাম, কারণ আমরা অনেকজন ছিলাম এবং আমাদের টিকিটের মূল্য অনেক হয়েছিল, যেহেতু জনপ্রতি তিনশো টাকা করে আসবেন। জনপ্রতি তিনশো টাকা করে কাউন্টারে টিকিট কেটে যখন ভেতরে ঢুকবেন তখন কিন্তু ওরা আপনাদের হাতে একটি চার্ট ধরিয়ে দিবে, ওদের রেস্টুরেন্টে খাবারের একটি মেনু চার্ট, এবং ওখানে কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট করে তারপর আসতে হবে। ভেতরে এসে কিছু কিনে খেতে পারবেন না, ঠিকানা রেস্টুরেন্টে আর কি, অন্য অন্যটায় পারবেন। বা ঠিকানা রেস্টুরেন্টে ওদের একটা প্যাকেজ আছে, সেটা হলো সাড়ে চার হাজার টাকার প্যাকেজ, চব্বিশশো টাকা, বারোশো টাকার এমন। তো আপনারা আপনাদের অ্যাবিলিটি ক্যাপাবিলিটির মধ্যে একটি প্যাকেজ নিয়ে নেবেন। প্রতি তিনশো টাকা করে টিকিট ক্রয়ের মূল্য সবার থেকে নেওয়া হয় না। খাবারের প্যাকেজটি যারা নেবে তাদের জন্য খাবারের সাথে প্রবেশের মূল্য ইনক্লুডেড থাকবে, এই কথায় ফ্রি থাকে। তো অগ্রিম পেমেন্ট করতে হয়, ঠিকানার মধ্যে এসে পেমেন্ট করা যাবে না খেয়ে দিয়ে। সো অগ্রিম পেমেন্ট করে আপনারা ওদের থেকে একটি রিসিপ্ট নিয়ে নেবেন এবং ওরা ওখান থেকে জানিয়ে দেবে কাউন্টার থেকে আপনি আধ ঘন্টা পর ওদের খাবারটি রেস্তোরাঁয় গিয়ে খেতে পারবেন। ডিটেলস দিলাম এবং বিভিন্ন সেলফি জোনে আমি যে সেলফি নিয়েছি, ভিডিও করেছি শুধুমাত্র আপনাদের জন্য, এবং সবার আনন্দ দেওয়ার মতো ব্যবস্থা এখানে রয়েছে। বাচ্চাদের জন্য রয়েছে রাইডস। মাশাআল্লাহ, এত ভালো লেগেছে। সেলফির জোনে সেলফি তুলতে গিয়ে আমি সেলফি কন্যা হয়ে গিয়েছি, স্পেস ক্লান্ত হয়ে গিয়েছি। পেটিস খেয়ে নিলাম, কোক খেয়ে নিলাম, কেউ কফি খেয়ে নিল, আলহামদুলিল্লাহ। এরপর চলে এসেছি সাইডে একটি সেলফি কর্নারে। সেখানে এসে কিছুক্ষণ মনের মতো করে তুলে ঠুলে মজা করে কিছু সেলফি, কিছু ছবি, কিছু ভিডিও এসব করে নিলাম। তারপর সাইডে একটা বিশাল ফিল্ড, সেখানে এত সুন্দর সুন্দর জায়গা। দেখুন এই ফিল্ডটাতে একটি ছাতার নিচে বসে আমার মনে হচ্ছে আমি সিলেটে চলে এসেছি। মাশাআল্লাহ, খুব ভালো সময় এনজয় করেছি। সেখান থেকে এসেছি একটি দোলনাতে। দোলনাটি এত সুন্দর, স্পেসগুলো বাড়াচ্ছে, অনেক স্পেস বাড়াচ্ছে, অনেক সুন্দর সুন্দর জায়গা। ঠিকানা মানে তো ঠিকানা তো ঠিকানাই, ঠিকানাতে রয়েছে নারীর টান, হৃদয়ের স্পন্দন। যারা শহুরে মানুষ ঘরমুখ হওয়ার সময় পান না, অথচ গ্রামকে খুব মিস করেন, খুব ফিল করেন গ্রামের একটা অনুভূতি।
সো তাদের জন্য ঠিকানা। তারা শিকড় ও নারীর টানে ক্লান্ত এই যানজটের শহরে সাফোকেশনে ভুগছেন, তারা চলে আসুন না ঠিকানাতে, কোয়ালিটি টাইম স্পেন্ড করে যান। ঠিকানা মানেই আপনার গ্রামের ঐতিহ্য, ঠিকানা মানেই মুন্সিগঞ্জের এক সুন্দর বাংলো, ঠিকানা মানেই অসংখ্য ফুলের সমারোহ, ঠিকানা মানেই পাখির কলকাকলি, ঠিকানা মানে ফলে ফলে ভরে থাকা একটা রাজ্য। সো বন্ধুরা, আপনারা যারা এখনও ঠিকানাতে আসেননি তারা কিন্তু বড় একটা জিনিস মিস করেছেন। সো চলে আসুন আজই এত সুন্দর জায়গায়, ফুলের সাম্রাজ্যে। এত সুন্দর সাম্রাজ্য কখনো দেখেননি, যারা না দেখেছেন তাদের ঠিকানাতে অনেক পশ নো, ঠিকানা যে সৌন্দর্যের সমারোহ রয়েছে সেখানে টাকার কাছে তুচ্ছ হয়ে যায়, হার মেনে যায় সৌন্দর্য। সো বন্ধুরা, জনপ্রতি তিনশো টাকা করে যদি আপনারা চলে আসেন, প্যাকেজ মূল্যটি যদি না নেন তাহলে আসলে খুব লো প্রাইজেই আসতে পারবেন, কারণ একটা সৌন্দর্যের তো একটা মূল্যায়ন রয়েছে, কি বলুন। তিনশো টাকা জনপ্রতি টিকিট কেটে চলে আসবেন। এবং যারা আসতে চান তারা কিন্তু দিন এবং রাত দুটো সৌন্দর্য কিন্তু দু রকমের। সো এই জিনিসটি মাথায় রেখে আসবেন। যারা সারা দিনটা থাকতে বোর ফিল করবেন তারা আমার মতো তিনটার দিকে চলে আসবেন, আটটার দিকে চলে যাবেন। সো বন্ধুরা, এত সুন্দর জায়গা, এত সুন্দর লোকেশান, যারা না আসবেন তারাই কিন্তু মিস করবেন। সেলফি জোন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা ওরা স্পেস বাড়াচ্ছে এবং সৌন্দর্য দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমি ভেবেছিলাম এবার আমি অ্যামিউজমেন্ট পার্কে যাব, ওয়ান্ডারল্যান্ডে গিয়েও ছিলাম, অনেক বিনোদন করেছি। তো চিন্তা করেছি ঠিকানাতে আসবো না। তো ঠিকানা তৈরি হওয়ার পর থেকে যেহেতু আসছি, একটু তো মিস করব, নারীর টান বলে কথা। যে বাড়িগুলো খুব আকর্ষণীয়, সেটার পরতে পরতে যদি থাকে ফুলের সৌন্দর্য, বুঝতেই পারছেন কি এলাহি কাণ্ড। সো যার মাথায় এটা এসছে বিশাল স্পেস নিয়ে সুন্দর সুন্দর মুন্সিগঞ্জের বাড়ি, সুন্দর সুন্দর রেস্তোরাঁ, বিশাল ফুলের সমারোহ করবে, সে কতটা মেধা। গিয়েছিলাম তিনটার দিকে, তখন চিন্তা করেছিলাম এত তাপ, কদিন থেকে তো ঈদের থেকে শুরু হয়েছে তাপমাত্রা প্রচুর। সো আমি চিন্তা করেছিলাম নাজেহাল হয়ে যাব, অস্থির হয়ে যাব। তারপরে একটা ড্রেস পরেছিলাম, বেশ কাজ করা ভারী ড্রেস, দেন মেকআপ তো করেছিলাম একটু ঈদ উপলক্ষে, যদিও ঈদের দিন দশ দিন হয়ে গেল, তো তারপরও তো মেয়ে মানুষ সাজতে হবে। সেজে গুজে গিয়ে ভেবেছিলাম বাবা গাড়ি থেকে নামার পর একদম পাগল হয়ে যাব, যেহেতু এসিতে অনেকক্ষণ ঠান্ডায় থাকার পর যদি আপনি বাহিরে বের হন।
আন্টিকে একটা চুমা দিয়ে দাও, আন্টিকে একটা চুমা দাও।
দাও আন্টিকে একটা পাপি দাও।
টাটা ফাটা রোদ,
Thank you বলো।
বেড়াতে যাওয়া কি বিশ্রী একটা ব্যাপার। তবে সেই ব্যাপারটাও মধুর হয়ে দাঁড়িয়েছে। রোদের মধ্যে বাতাসের যে এত ভাবস, এটা ঠিকানায় গেলে বোঝা যায়। একদিক থেকে রোদ দিচ্ছে, একদিক থেকে বাতাস কাভার করে দিচ্ছে। সো বন্ধুরা, যারা এই বৈশাখ জ্যৈষ্ঠী মাসে যেতে চান যে প্রচণ্ড গরম যাব না, গিয়ে কিন্তু মজাই পাবেন। এতটা গরম আপনি অনুভব করবেনই না। দেন আপনি ফুলের সাম্রাজ্যে বসে থাকবেন। বিশাল ফিল্ড রয়েছে, বড় একটা মাঠ, সেখানে কিন্তু খুব মজা করে ঘুরতে পারবেন। এবং এত সুন্দর সুন্দর জায়গা, এত স্পেস, সপরিবারে গিয়ে দৌড়াদৌড়ি হইলা হই হুল্লোড় করে আপনার যতটুকু সময় কাটবে, আপনার অক্সিজেন লেভেলটা বেড়ে যাবে। সৌন্দর্য বিনোদন করার শেষ সময় চলে এসছে। এখন আমরা বাসার দিকে হবার পালা। অনেক ক্লান্তিও রয়েছে, যেহেতু অনেক হেঁটেছি। তো চিন্তা করেছি আমাদের প্যাকেজে খাবারটি আমরা ঠিকানা রেস্তোরাঁয় গিয়ে খেয়ে নিই। যদিও অতটা খিদার তাড়না ছিল না, কারণ প্রচুর খেয়েছি এর মধ্যে অলরেডি। লাঞ্চ করে তো বেরিয়েছিলাম, তারপরে স্ন্যাক্স স্ন্যাক্স নিয়েছি। এর মধ্যে আবার এতগুলো আইটেম, ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ। কী বলবো, আমরা সাড়ে চার হাজার টাকার একটা প্যাকেজ নিয়েছিলাম এবং চব্বিশশো টাকার একটা প্যাকেজ নিয়েছিলাম। প্যাকেজগুলোতে অনেক আইটেম ছিল, অনেক টেস্টি খাবারগুলা এবং ফিশ কেকস তো খুবই পছন্দ হয়েছিল আমার। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে রওনা হয়েছি। এই যে আমরা বের হচ্ছি, তো আমরা বের হয়ে চলে যাব। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন।